গেট ব্রিটেন ওয়ার্কিং, মানে ব্রিটেনকে আবারও কর্মক্ষম করার জন্য চব্বিশ কোটি পাউন্ডের একটি প্রজেক্ট হাতে নিয়েছেন স্যার কিয়ার স্টারমার। তিনি আজকেই সেটা ঘোষণা করেছেন এবং এটাকে তিনি বলছেন যে the Get Britain Working white paper. এটি এই যে চব্বিশ কোটি পাউন্ডের একটি প্রজেক্ট হাতে নেওয়া নেওয়া হয়েছে, মূলত ব্রিটেনে এই মুহূর্তে বেকারের সংখ্যা আছে officially one point five million people, যারা এই মুহূর্তে একেবারেই আনএমপ্লয়েড, কিন্তু কিন্তু ইকোনমিক্যালি ইনঅ্যাক্টিভ মানুষ আছেন প্রায় নয় মিলিয়ন এবং আরও দুই টু পয়েন্ট এইট মিলিয়ন মানুষ যারা দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার কারণে কাজের বাইরে আছেন। এই ধরনের যেই মানুষগুলো, বিশেষ করে যারা এই একেবারেই ইকোনমিক্যালি ইনঅ্যাক্টিভ যারা রয়েছেন, মানে অর্থনৈতিকভাবে একেবারেই নিষ্ক্রিয় রয়েছেন যারা, যাদের কোনো ধরনের অবদান নেই অর্থনীতিতে, এরকম নয় মিলিয়ন মানুষকে কাজে ফেরানোর জন্য চব্বিশ কোটি পাউন্ডের একটি প্রজেক্ট হাতে নিয়েছেন। তবে কিভাবে এই প্রজেক্টটি কাজ করবে সেটা এখন পর্যন্ত বিস্তারিত জানানো হয়নি, কারণ লেবার পার্টি তারা বলছিল যে এমপ্লয়মেন্ট রেট বাড়াবে, এটা নির্বাচনের ঠিক আগে মুহূর্তে তারা বলছিল। এদিকে শুধুমাত্র যে এই ব্রিটেনকে কর্মক্ষম করার জন্য পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে সেটা নয়, এর পাশাপাশি এনএইচএসে এই মুহূর্তে ওয়েটিং টাইম, আপনারা জানেন যে দীর্ঘ ওয়েটিং টাইম, সেই ওয়েটিং টাইম কাট করার জন্য তারা নতুন কিছু পরিকল্পনা গ্রহণ করেছেন। মানে এখন যারা ইমার্জেন্সিতে গেলে অথবা কোনো একটি অ্যাপয়েন্টমেন্ট পেতে পেতে হলে যে দীর্ঘ অপেক্ষার লাইন রয়েছে সেটাকে কমানোর জন্য নানান কিছু পরিকল্পনা হাতে নিয়েছেন, হাতে নেওয়া হয়েছে। এছাড়া সিক পেকে সিক পে যেটা অনেকে অসুস্থ থাকার কারণে এমপ্লয়মেন্ট থেকে যেই টাকাটা সহায়তা হিসাবে পান জব জবের জায়গা থেকে, সেটাকে আরও বাড়ানোর জন্য কিছু পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। জব সেন্টারগুলোকে আরও নতুনভাবে ঢেলে সাজানো হবে যাতে মানুষজনকে আরও বেশি কর্মক্ষম করা যায়। এই জব সেন্টারকে আরও বেশি ফাংশনাল করার জন্য বেশ কিছু পরিকল্পনা তিনি হাতে নিয়েছেন এবং ফ্লেক্সিবল ওয়ার্কিং আওয়ার, যেটা ব্রিটেনে এই মুহূর্তে অন্যতম একটা আলোচিত আলোচিত বিষয়। যেমন আপনি হয়তো আপনার অফিস থেকে যে ওয়ার্কিং আওয়ারটা আপনি কাজের জন্য পাচ্ছেন সেটা হয়তো আপনি ফ্লেক্সিবল না, সুতরাং আপনাকে ফ্লেক্সিবল ওয়ার্কিং আওয়ার একটি মডিউল আনার চেষ্টা করছে যাতে আপনি আরও নিজের উৎসাহে, মনের উৎসাহ নিয়ে আরও বেশি কাজ করতে পারেন। এই ধরনের পাঁচটি পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এই পাঁচটি পরিকল্পনা যদি কাজ করে তাহলে ব্রিটেন আবারও পূর্ণদমে কর্মক্ষম হবে। আর এই কারণেই চব্বিশ কোটি পাউন্ডের একটি প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে, যেটি এই পাঁচটি যেই পাঁচটি বিষয় আমি বললাম যে এনএইচএস এর ওয়েটিং টাইম কাটানোর জন্য, মানে কমানোর জন্য তারা হাতে নিয়েছেন, সিক পে বাড়ানোর পরিকল্পনা হাতে নিয়েছেন, ফ্লেক্সিবল ওয়ার্কিং আওয়ার সেটা সেটাকে নিয়ে আসার পরিকল্পনা করছেন। এই ধরনের পাঁচটি পরিকল্পনার পিছনে এই দুইশো এই চব্বিশ কোটি পাউন্ড খরচ করা হবে এবং প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ধারণা করছেন যে এই পাঁচটি জায়গায় ইমপ্রুভমেন্ট হলে আবারও ব্রিটেন কর্মক্ষম হয়ে উঠবে। ব্রিটেনে অর্থনৈতিকভাবে নিষ্ক্রিয় মানুষ যারা, তারা সক্রিয় হয়ে ব্রিটেনের অর্থনীতিতে ভূমিকা রাখতে শুরু করবেন। আর এভাবেই হয়তো ব্রিটেন তার অর্থনীতির হারানোর যে সমৃদ্ধি সেটা ফিরে পাবে। A S M Masum, Runner T V, London.